আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, আমাদের প্রবাসী ভাইরা, তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি সেল বাই সেমিজের পক্ষ থেকে। আমাদের ভাইরা হিনো ওয়ান জে সিরিজের বাস চাচ্ছিলেন, সো তাদের জন্য নিয়ে আসলাম আজকে। গাড়িটির স্থান হচ্ছে ময়মনসিংহ। গাড়িটির কোনো কাজ নাই, ওভারঅল ওকে। গাড়ি রানিং গাড়ি, আলহামদুলিল্লাহ। সেল বাই সেভেন সেভেন আপনারা জানেনই অনেকেই, যারা রেগুলার ভিডিও দেখেন, অনেক ভালো ডিমান্ড বাস গাড়ির এখানে সন্ধান পাওয়া যায়। প্রবাসী প্রবাসী ভাইরা যাদের এই গাড়িটি লাগবে, দেশে এসে গাড়ি কিনতে চাচ্ছেন, তাদের জন্য শুধু নিয়ে আসলাম। অনেক কম টাকার মধ্যে আপনারা গাড়িটি কিনতে পারবেন এবং কি দামাদামি করে গাড়ি কিনতে পারবেন। মালিকের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে। আর আপনারা যদি কেউ গাড়ি বিক্রি করার জন্য অ্যাড দিতে চান, বিজ্ঞাপন দিতে চান, তাহলে zero one eight three zero two seven one two double six এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাড়ির রঙের কাজ নাই, তারপরে চাকার কাজ নাই, ওভারঅল মিলে অল ওকে। হিনো সিরিজের গাড়ি যেহেতু আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশন রাখে। যে গাড়িটি ভিতরের অংশ দেখতে পারতাছেন, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন রয়েছে এবং কি ডিজাইনগুলো এত সুন্দর করা হয়েছে। আর যারা বলেন ভাই আপনার মালিকের নাম্বার খুঁজে পাই না, ভাই মালিকের নাম্বার ডিসক্রিপশনে থাকে। আর এটা হলো অ্যাড দেওয়ার নাম্বার, মানে যারা আমাদের সাথে যোগাযোগ, হোয়াটসঅ্যাপ ইমো দুইটার মধ্যে আমাদের পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।